আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতাগণ কি মা'ছূম বা নিষ্পাপ? সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই ফেরেশতাগণ নবীগণের ন্যায় মা'ছূম বা নিষ্পাপ। তারা সকল ভুলের ঊর্ধ্বে, কারণ তারা সর্বদা আল্লাহর নির্দেশ মোতাবেক কার্য সম্পাদন করে থাকেন, তার বিন্দু মাত্র ব্যতিক্রম করেন না। তারা আল্লাহর নাফরমানি করেন না, বরং প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করেন। সূরা আল আম্বিয়া আয়াত নম্বর উনিশ ও সাতাশ। ইমাম সুয়ূতী রাহিমাহুল্লাহ কাজী আয়াজের বরাত দিয়ে বলেন, তারা নিষ্পাপ হওয়ার ব্যাপারে যেমন নবীগণের বিধান, তাদের ক্ষেত্রেও অনুরূপ বিধান। তারা নবীগণের উপর তাদের হক পৌঁছিয়ে দেন অনুরূপভাবে, যেমনভাবে নবীগণ তাদের উম্মতের মাঝে পৌঁছেছিলেন। আলেমুল মালাইকা ওয়াল আবরার, পৃষ্ঠা নং উনিশ। তাছাড়া ফেরেশতাগণ নিষ্পাপ হওয়ার ব্যাপারে ইসলামী শরিয়াতে স্পষ্ট ব্যাখ্যা রয়েছে। পবিত্র কুরআনুল কারিমের সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, সূরা সাফফাত আয়াত নম্বর একশত চৌষট্টি থেকে একশত ছেষট্টি, সূরা আল আম্বিয়া এর উনিশ নম্বর আয়াত এবং সূরা আল ওয়াকিয়া এর সাতাত্তর থেকে উনআশি নম্বর আয়াতে এর সুস্পষ্ট উল্লেখ রয়েছে।